ফিল্ম ইন্ডাস্ট্রি দাঁড়াবে কীভাবে? এটা আমাদের দেশের যে পরিস্থিতি সব কিছু মিলে আমরা দেশ গড়ি আগে। অভিনয় আমি কেন করছি না সেটা তো একদম টোটালি আমার পার্সোনাল ম্যাটার, আমি অন্য কাজ নিয়ে ব্যস্ত, অনেক গ্যাপও আছে আমার, আমি অনেক বছর ফিল্ম করি না। আমি কখনো বলি না যে আমি ফিল্ম করবো না অথবা বানাবো না। আমার এখনও আমার খুব ইচ্ছা করে একটা ছবি বানাবো, যাই দেখি সোশ্যাল মিডিয়াতে সব নেগেটিভ জিনিসগুলো আসে, আমি এই করছি, আরেকজন নায়িকা ওই করছে, ওইটা নিয়ে ইমেজ দিচ্ছে আর বলছে ভাইরাল ভাইরাল ভাইরাল।
যে হল বিমুখ দর্শকদের হলে ফেরাতে কোনো ভাবনা আছে?
আমি বলবো অ্যাট the moment আমি যাই না, অ্যাট the moment আমাদের দেশের যে পরিস্থিতি সব কিছু মিলে আমরা দেশ গড়ি আগে ফার্স্ট, দেশটা গড়ুক, স্টেবিলিটি আসুক দেশের মধ্যে, তারপরে ফিল্ম তো একটা মিডিয়া, টেলিভিশন একটা মিডিয়া, চলচ্চিত্র ছাড়াও আর্টিস্টদের একটা মিডিয়া, ক্যামেরাম্যান, টেকনিশিয়ান, এর ফিল্ম শুধু একটা তো ফিল্ম খালি বানালে হবে না, টেকনিক্যালি অনেক ফ্যাক্টর আছে, সব যদি মানে যোগে যোগে মিল হয় তখনই জিনিসটা পারফেক্টলি দাঁড়াবে। তো এখানে অনেক অনেক ফ্যাক্টর, এই বিষয়ে ডিসকাশন এখন না করে ভালো, কারণ এটা তো অনেক সময়ের ব্যাপার যেটা ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রি দাঁড়াবে কীভাবে, এটা আমি একাও তো আমার একটা ভার্সন থাকতে পারে, আমার একটা চিন্তা থাকতে পারে, কিন্তু সবার মতামত নিয়ে একটা জিনিসটা আসবে আসলে। ইনফ্যাক্ট আমার একা মত চলবে না এটা।
অভিনয় পাচ্ছি না, অভিনয় পাচ্ছি এখনো আপনাদের দর্শক চায়, দেখতে চায়, মুক্তি আছে।
না, অভিনয় না, ওইটা অন্য জিনিস। অভিনয় আমি কেন করছি না সেটা তো একদম টোটালি আমার পার্সোনাল ম্যাটার, আমি অন্য কাজ নিয়ে ব্যস্ত। আর ফিল্মে আমি অনেক গ্যাপও আছে আমার, আমি অনেক বছর ফিল্ম করি না, একটা সময় ফিল্ম থেকে আমি দূরে সরে গেছি। আমি কখনো বলি না যে আমি ফিল্ম করবো না অথবা বানাবো না। আমার এখনও আমার খুব ইচ্ছা করে একটা ছবি বানাবো, একটা ভালো স্টোরি নিয়ে একটা ছবি বানাবো, প্রেজেন্টেশনটা ভালো হবে, দর্শকরা দেখবে, এনজয় করবে, মনে রাখবে। অবশ্যই একটা শিল্পীর, আমি আমি অ্যাজ এ প্রডিউসার, আমি প্রডিউসার করেছি, আমি নাটক ডাইরেকশনও দিয়েছি, তো ফিল্ম তো আমার ভিতরে আছে, আমি কাজ করতে চাই, কিন্তু সেটা সামনে করি আর পিছিয়ে করি, একটা সময় অবশ্যই আমাকে করতে হবে আমি মনে করি ইনশাআল্লাহ। আমি নাটক শুরু করলাম, আমি তখন আমি করেছিলাম কাজঘর, তার আগে আমি করেছি এক পর্বের একটা নাটক প্রত্যাবর্তন, পরিচালনা আমি করেছিলাম। তারপরে করলাম আমি কাজঘর, কাজঘর ছাব্বিশ পর্বের পর্বের, এটা বৈশাখী চ্যানেলে, এখনও ইউটিউবে দেখায় কাজঘর, ওখানে বেস্ট। আমি বলবো আমার খুব সুন্দর কাজ আমি করতে পেরেছিলাম ওই সময়। শাবনাজ ছিল আমার সাথে, অনেকে ছিল আরও, আর আমার সাথে শাবনাজ ছিল, মুক্তি ছিল, তারপরে নাসিমা খান ছিলেন। ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে, এখনও ভালো লাগবে, বেশ আগের। ওইভাবেই আমার এই এইটা আমি ফিল্ম যখন আমি কম করলাম তখন অবভিয়াসলি আমি একটা ক্রিয়েটিভিটির লোক, আমার কাজ করতে ভালো লাগে, তখন আমি টিভিতে টিভির টিভির মাধ্যমে এই প্যাকেজ নাটক, সিরিয়াল আমি কাজ করেছি, আমি পরিচালনা করেছি, অভিনয় করেছি, এটা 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 দিয়ে আমি শুরু করছি ফার্স্ট। আর এটার সাথে আমি অনেক আগে থেকে জড়িত। একটা আর্টিস্ট একটা আর্টিস্ট বলেন, সেটা সেটা টেলিভিশন টেলিভিশন আর্টিস্ট হোক, চলচ্চিত্রের আর্টিস্ট হোক, আমরা যদি প্রেজেন্টেশনটা যদি ভালোভাবে করতে পারি, তাদের ইমেজটা যদি ভালোভাবে তুলতে পারি, অবভিয়াসলি একটা এটা তোলার ব্যাপার, এটা আমার ব্যাপার না, এটা আপনাদের সকলের ব্যাপার। আমরা প্রতিটা জায়গায় এনিওয়্যার এনি স্ক্রল দেখি, তারপরে যাই দেখি সোশ্যাল মিডিয়াতে সব নেগেটিভ জিনিসগুলো আসে। Why negative? আমাদের সময় একটা ফটোগ্রাফার যদি ছবি তুলতো, বেস্ট ছবিটা আমার আমার দিবে, আমার দেখ, ওমর সানির দেখ, bapparaj এর দেখ, সালমান শাহর দেখ, সবচেয়ে সুন্দর ছবিটা পত্রিকা আসতো একশোটা ছবি তোলার পর। আর আজকে দেখছি আমি এই করছি, আরেকজন নায়িকা ওই করছে, ওইটা নিয়ে ইমেজ দিচ্ছে আর বলছে viral viral viral. It is not, একদম বলবো এটা একদমই উচিত না। এটা শুধু আর্টিস্টদের দায়িত্ব না, এটা মিডিয়া যারা জড়িত, ক্যামেরাম্যান, সাংবাদিক, পত্র পত্রিকা, অল the চ্যানেলকে আমি বলবো প্লিজ পজিটিভ জিনিসটা তুলে ধরেন, নেগেটিভ আর দেখায় না। আমাদের ইমেজ পুরো ওয়ার্ল্ড ওয়াইড খারাপ হচ্ছে, প্রতিটা ডে বাই ডে খারাপ করছে, ডেট আউট করছি আমরা। আমি একটাই রিকোয়েস্ট করবো, পজিটিভ দেখান, ভালো জিনিসগুলো দেখান।